নমস্কার বন্ধুরা, Cracking competitive চ্যানেলে তোমার সবাইকে welcome. আমি এক্ষুনি তোমাদেরকে দেখাচ্ছি, কালকে অ্যান্সার কি বলেছিলাম প্রকাশিত হবে, ওয়েবসাইট ফলো রাখো, প্রকাশিত হয়েছে। আমি তোমাদের অ্যান্সার কি দেখাচ্ছি, জাস্ট একটু মিনিট। আমি এখন পিআরবি ওয়েবসাইটে আছি, ঠিক আছে? ফাইনাল অ্যান্সার কি প্রকাশিত তোমরা দেখতে পাচ্ছ, গেট ডিটেলস অ্যান্সার কিটা তোমরা দেখো। আচ্ছা, যে কোশ্চেনটা এখানে তিনখানা নিয়েছিল সেটা চেঞ্জ করে এটা করে দেওয়া হয়েছে। এবং সবচেয়ে দ্বিচারিতার ব্যাপার হচ্ছে কি, এই তিনটে অঙ্ক দেখাচ্ছে, এটাতে কেন সবাই সবাই ফুল মার্কস পাবে? যারা অ্যাটেম্প করেনি তারাও ফুল মার্কস কেন পাবে? তাহলে তো সেটা একাশিতে পরীক্ষা হয়ে গেল। আমরা হিসাব মতন, আমি একজন ক্যান্ডিডেট, আমি চারটে চারটেই ঠিক করেছিলাম যে চারটে কোশ্চেনের উপর এক তিনটে কোশ্চেন বাদ দেওয়া হয়েছে, একটা কোশ্চেনকে সব সব ফুল মার্কস দেওয়া হয়েছে। পিআরবি কী দ্বিচারিতা শুরু করেছে, এটা কিন্তু টোটালি ইনজাস্টিস, টোটালি অন্যায়। শুধু আমার বলে নয়, যারা যারা পরীক্ষা দিয়েছে, যারা তিনটে অঙ্ক বসে অনেকটা সময় ধরে, শুধু অনেকটা সময় নয়, এই তিনটে অঙ্ক করতে গেলে অনেক দিন ধরে তারা প্র্যাকটিস করে করে অনেকটা অঙ্কের ভালো বেস তৈরি হলে তবে এই তিনটে অঙ্ক পারা যায়, কিন্তু অনেকে কিন্তু পারবে না। তাই এই তিনটে অঙ্কর সঙ্গে যারা এই অ্যাটেম্পটই করেনি তাদের মিলে গেল, একই ব্যাপার হয়ে গেল, তিনটে নাম্বার না পাওয়া পাওয়া একই ব্যাপার হয়ে গেল। সুতরাং এটা খুবই অন্যায়। এটা যেমন এ নিয়েছে, এটা ইউ উত্তর হওয়ার কথা, এটা এ নিয়েছে, এটাও নিয়ে খুব ডাউট। পিআরবি কীভাবে অ্যান্সার শিট তৈরি করেছে কেউ জানে না। তারপরে এই একটা এটা সা করেছে, এটা তো সা হওয়ারই ছিল, চেঞ্জ করারই ছিল, চেঞ্জ করেছে, ঠিক আছে। টোটালি পিআরবি এটা সা হওয়ার ছিল, ওটা সা ঠিক আছে, কিন্তু আরেকটা দেখাচ্ছি, এই যে তিনটে অঙ্ক, এই তিনটে অঙ্ক যথেষ্ট টাইম টেকিং, ঠিক আছে। এই তিনটেতে তিনটেই আমি নয়, আমি তো ঠিক করেছি, আরও যারা ক্যান্ডিডেট ছিল তারা কিন্তু প্রত্যেকেই এই তিনটেতে তিনটে অঙ্ক কিন্তু ঠিক করেছে। তাহলে তাদের কী হবে, তাদের কী হবে? পিআরবি কি এটা ঠিক করলো? আজকে একটা ছেলে যে 47 পাচ্ছে, কথার কথা বলছে, যে 47 পাচ্ছে, সে যদি তিনটে নাম্বার কমে যায় তাতে 44 হয়ে গেল, প্রথম কথা। তারপরে আবার যদি একটা কোশ্চেন আবার যদি সবাইকে ফুল মার্কস দেওয়া হয় তাহলে তার সঙ্গে সেটা 44 43 হয়ে গেল। তাহলে একটা ছেলে সে 47 থেকে তার 43 থেকে নেমে আসলো নাম্বার, আর যে 43 পেয়েছে সে 43-এই রয়ে গেল। যে তিনটে কোশ্চেন চারটে কোশ্চেন অ্যাটেম্পটই করেনি সে ওই একটাতেই রয়ে গেল। তবে তাদের সাথে যারা ভালো স্টুডেন্ট তাদের মুড়ি মুড়কি সব তো এক করে দেওয়া হলো। তাহলে এখানে পিআরবি কী শুরু করেছে? এটা কোনো অ্যান্সার কি? এটা অ্যান্সার কি প্রোভাইড করা হলো কোনো?
সত্যি এটা খুবই দুর্ভাগ্যের বিষয় যে পিআরবির মতন একটি স্বচ্ছ বোর্ড, পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড, যেখানে আমরা লাখ লাখ ছেলে ছাত্রছাত্রী বিশ্বাস করে পড়াশোনা করে দিনের পর দিন রাতের পর রাত খেটে রাত জেগে পড়াশোনা করে তার ফলাফলে 3টে কোশ্চেন বাদ। সেটা তো আপনাদের ফল্ট। আপনারা তো নেপালি ভাষা কেন আপনারা ঠিকঠাক করেননি? বাংলা ভাষা তো কোশ্চেন ঠিকই ছিল, তাহলে নেপালি ভাষা ঠিক করেনি মানে তাহলে আমাদের ভাষাটা নিয়ে কেন প্রবলেম হয়? যারা আমাদের ভাষা করেছে তাদের কেন আপনি কোশ্চেনটা কেটে নেবেন, কেন এ করবেন? এগুলো সত্যিই কিন্তু অন্যায়, ইনজাস্টিস। আজকের দিনটা সত্যি মানে খুব খারাপ দিন হয়ে থাকলো আমাদের কাছে। 3টে কোশ্চেন বাদ চলে গেল। সত্যি এটি খুব দুর্ভাগ্যের বিষয় যে এটা নিয়ে আমার বলার আর কিচ্ছু নেই, কারণ পিআরবির ডিসিশান জানি না কী হবে, অনেকে হয়তো কেস করতে চাইছে, জানি না কী হবে, কিন্তু ব্যাপারটা খুবই দুর্ভাগ্যের বিষয় যে এইটা এরকমভাবে নেওয়া হলো। হ্যাঁ, আরেকটা কোশ্চেন যেটা ছিল নো ইমপ্রুভমেন্ট, ওটা ঠিক করে দেওয়া হয়েছে সব কিছু, কিন্তু তাতেও কিন্তু নাম্বারের প্রচুর কিন্তু ঘাটতি দেখা দিল। সুতরাং দেখি তোমরা অ্যান্সার্স কিটা ভালো করে তোমরা দেখে নেবে, ঠিক আছে? আমার আর কিছু বলার নেই। ওই 3টি কোশ্চেন সম্পর্কে বলতে গেলেই প্রত্যেকের একটি দুঃখ হচ্ছে, এবং প্রত্যেকে যারা অধীর আগ্রহে বা বসেছিল অ্যান্সার কি, রিভাইজ অ্যান্সার কির জন্য, তারা 3টে ম্যাথ সলভ করেছে, দিন রাত পরিশ্রম করে ম্যাথ প্র্যাকটিস করে, কত মক টেস্ট দিয়ে তারপরে অঙ্ক প্র্যাকটিস করেছে। চক্রবৃদ্ধি সুদের অঙ্ক করা যথেষ্ট কঠিন অঙ্ক, তাই এই অঙ্ক করা তো সোজা জিনিস নয়। তাই যারা করতে পেরেছে তাদের কিন্তু আজকের দুর্ভাগ্যের বিষয় যে পিআরবি 3টে কোশ্চেনই কিন্তু কেটে নিয়েছে, 3টে নাম্বারই। পৃথিবীর ইতিহাসে, সরি, পিআরবির ইতিহাসে প্রথমেই 85-তে পরীক্ষা হয়, তারা ভুল কোশ্চেন সেট করে তার দায় আমাদের ওপর চাপিয়ে দিয়ে সেটা 82-তে করে দেওয়া হলো। দিয়ে এরকম পিআরবি ইতিহাসে কোনো দিন হয়নি, পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের বা পুলিশের পরীক্ষা কোনো দিন এরকম হয়নি যে কোশ্চেন ডাউটের জন্য 3টে নম্বর কেটে নিয়ে 82-তে পরীক্ষা হয়েছে। সত্যি খুবই দুর্ভাগ্যের বিষয় এবং খুবই অনেকটা অনেকটা শোকাহত যারা যারা এই 3 নম্বর অ্যাটেন্ড করেছে, যারা এই 3 নম্বর প্রচুর খেটে প্রচুর পরিশ্রম করে 3 নম্বরের জন্য লড়াই করেছে। এবং শুধু তাই নয়, 1 ঘন্টা সময়ের মধ্যে 3টে অঙ্ক করতে অনেকেরই 5, 7, 10 মিনিট লেগে গেছে। তাহলে সে 10টা মিনিট কিন্তু সে অন্য অঙ্কতে প্রোভাইড করতে পারতো, অন্য অঙ্ক অন্য কোশ্চেনে প্রোভাইড করতে পারতো, সেটা করতে পারেনি, যার জন্য তার সময়টুকুও চলে গেছে। তার যে জ্ঞান, নলেজ, সেই নলেজে প্রকাশ ঘটেছিল যে 3টে অঙ্ক করার মাধ্যমে যে যারা ভালো স্টুডেন্ট তারা ওই 3টে অঙ্ক অ্যাটেন্ড করেছে, মানে তারা ওই 3টে অঙ্ক অ্যাটেন্ড করে মানে 3 লাখ ছেলে, 30,000 ছেলে ওপরে উঠে গেছে, কারণ ওই 30,000 ছেলে ওই অঙ্কটা পারবে না। সুতরাং তাদের জ্ঞানের দিক থেকেও তারা এগিয়ে থেকেও তাদেরকে পিছিয়ে দেওয়া হলো, এবং তাদের শুধুমাত্র জ্ঞান নয়, তাদের সময়ও নষ্ট করা হলো। এবং সুতরাং এটি পিআরবি যে কী প্রহসন শুরু করেছে আমার কিছু বলার নেই। প্রথমে একটি ভুল অ্যান্সার কি প্রোভাইড করে যেটি ছাত্রদের মধ্যে বিভ্রান্ত তৈরি করলো, তারপরে এমন একটা অ্যান্সার কি প্রোভাইড করা হলো যেটি সত্যিই অস্বচ্ছ, মেনে নেওয়া যাচ্ছে না যে তিনটে অঙ্ক কেন বাদ দেওয়া হবে? আমাদের বাংলা ভাষায় তো অঙ্ক ঠিকই ছিল, কেন বাদ দেওয়া হবে? তাহলে যারা এত কষ্ট করে অ্যান্সার করে তাদের কী হবে? এটি সত্যি ইনজাস্টিস, কিচ্ছু বলার নেই, কিচ্ছু বলার নেই। পিআরবির ডিসিশান। ধন্যবাদ।